জেল হেফাজতে sandeshkhali আন্দোলনকারী মাম্পি দাস, আর এই মাম্পি দাস কি বলেছেন শোনাবো।
দিদি কি বলবেন? দিদি আত্মসমর্পণ করলেন কেন?
আমি আত্মসমর্পণ করিনি।
তাহলে কি হলো আজকে? তাহলে
না, দিদি ভয় পেয়েছে, আন্দোলনকারীদের দিদি ভয় পেয়েছে।
আপনার নামে তো অভিযোগ আছে।
আত্মসমর্পণ করবেন কেন?
আপনার
অভিযোগ না হলে আত্মসমর্পণ করলেন কেন?
আমার অভিযোগটা তো আজকেরই কোর্টে আসার পরে জানলাম না অভিযোগটা।
কি অভিযোগ জানলেন?
কি অভিযোগ?
কোর্টে আসার পরে, তার আগে আমি জানতাম না যে এই অভিযোগ।
আপনি নিয়তি মাইতির পরিবারের লোকজনকে হুমকি দিয়েছিলেন, আপনার বিরুদ্ধে
তার কোনো প্রমাণ নেই, আমি কোনো হুমকি দেইনি, আমি সৎ পথেই আছি, সত্যের পথেই আছি আমি।
ভুয়ো কাগজে অভিযোগ করিয়েছেন
না, আমি আমার কোনো ভুয়ো কাগজে অভিযোগ নেই, এমন কোনো প্রমাণ নেই,
এই ও এটা মোবাইলটা সরাও।
জাতীয় মহিলা কমিশন, জাতীয় মহিলা কমিশনের সামনে করেছেন।
কোনো প্রমাণ নেই।
চক্রান্ত বলবেন?
চক্রান্ত দিদি, চক্রান্ত দিদি, আন্দোলনকারী ভয় পেয়েছেন, দিদি ভয় পেয়েছেন আন্দোলনকারীদের।
কিসের ভয়, মানে কিসের ভয় বলছেন? এই যে ভাইরাল ভিডিও এবং তাতে বারবার আপনাকে অভিযুক্ত করা হচ্ছে,
আপনার অভিযুক্ত করে কি বলবেন?
হ্যাঁ, অভিযোগ এটা ভুয়ো অভিযোগ করছে ওরা।
কি বলবেন? আপনারা তো আন্দোলন করেছিলেন,
হ্যাঁ, আমরা আন্দোলন করেছিলাম, সত্যের সাথে আছি, এখনো সত্যের সাথে আছি বলে এই অবস্থা।
তো এটা কেন করা হচ্ছে আন্দোলনটাকে?
এটা দিদি ভয় পেয়েছেন, দিদি ভয় পেয়েছেন, ওনার
তাহলে আপনি আত্মসমর্পণ করলেন, পুলিশ তো ধরেনি।
চেয়ার সরে যাওয়ার ভয় পেয়েছেন।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য। শমীক দা, জেল হেফাজতে সন্দেশখালীর আন্দোলনকারী মাম্পি দাস, কি বলবেন আপনি এ প্রসঙ্গে?
মাম্পি দাস আন্দোলনকারীদের সঙ্গে আছে, আমরা মাম্পি দাসের সঙ্গে আছি। আদালতের কাছ থেকে এই রায় খুব একটা আশাপ্রদ নয়, এই রাতে আমরা খুশি নই, আমরা উচ্চতর আদালতে যাব। সর্বতোপ্রকার সহযোগিতা নিয়ে আমরা মাম্পি দাসের এবং আন্দোলনকারীদের পাশে ছিলাম, আছি এবং থাকবো।
শমীক দা, ইতিমধ্যে, হ্যাঁ শমীক দা একটুখানি আটকাচ্ছি, জোর করে মিথ্যে ধর্ষণের অভিযোগ পিয়ালি ওরফে মাম্পির বিরুদ্ধে করা হয়েছে।
তৃণমূল কংগ্রেস এই অভিযোগ কারা করেছে, কিভাবে করা হয়েছে সেটা নিয়ে আমরা আজকে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছি। এ তো বিভিন্ন ধরনের অভিযোগ এখন উঠে আসবে, কিন্তু সত্যকে সাময়িক প্রতারিত করা যেতে পারে, পরাজিত করা যায় না। এইভাবে কাউকে দিয়ে ধর্ষণের অভিযোগ লিখিয়ে নেওয়া যায় না। যারা অভিযোগ লিখেছিলেন তারা সচেতনভাবে লিখেছিলেন। এখন তৃণমূল কংগ্রেস বলপ্রয়োগ করে, তৃণমূল কংগ্রেস তাদের পঞ্চায়েতের প্রাক্তন প্রধানকে কাজে লাগিয়ে পুলিশকে সঙ্গে নিয়ে তারা কিছু কিছু মহিলাকে ট্যাপ করছেন এবং তাদের ভীতি প্রদর্শন করে আজকে তাদের দিয়ে স্টেটমেন্ট প্লান করাচ্ছেন। এটা সন্দেশখালীর মানুষ জানেন এবং তার পরিণতি কি হয়েছে, প্রতিক্রিয়া কি হয়েছে সেটাও সংবাদ মাধ্যম দেখেছে। যতই চেষ্টা করা হোক না কেন এই প্রকৃত সত্যকে তৃণমূল কংগ্রেস চাপা দিতে পারবে না। আজকে তার ডেলিভারি।
ধন্যবাদ শমীক দা। কথা বললাম রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের সঙ্গে। আর এই প্রসঙ্গ নিয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কুণাল ঘোষ কি বলেছেন, অপরদিকে নিরাপদ সর্দার তিনি বা কি বলেছেন শোনাবো।
এটা একটা আইনি প্রসেস। কেউ মহিলাদের মিথ্যা বুঝিয়ে প্রতারণা করে সাদা কাগজে সই করিয়ে পরে অন্য জিনিস লিখে নিয়েছে এবং কুৎসিত জিনিস লিখেছে, মিথ্যা অভিযোগ ধর্ষণ, নারী নির্যাতনের, যাতে মা বোনদের সম্মান ধুলোয় লুটিয়ে সস্তা রাজনীতি করা হয়েছে, সেই অভিযোগ তার বিরুদ্ধে। একটা বড় চক্রান্তের তিনি শরিক, সেই হিসেবে আদালত তাকে জামিন না দিয়ে কারাবাসে পাঠিয়েছেন।
sandeshkhali র যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনটাকে তো এখন মানে আড়াল করার চেষ্টা করছে সবাই। মানে sandeshkhali র আন্দোলনটা ছিল রুটি রুজির আন্দোলন, মা বোনেদের আত্মমর্যাদা রক্ষার আন্দোলন। সেই আন্দোলনটাকে মানে একরকম বলা যেতে পারে বিজেপি তারা ওটাকে একটা রাজনৈতিক দলের রূপ দেওয়ার চেষ্টা করেছিল। আমি মনে করি মানে এখন তো ও যাদের যা জেল হেফাজতে হচ্ছে সে তো আইনগত ব্যাপার, সেটা আইন দেখতে থাকবে নিশ্চয়ই। কিন্তু যে ঘটনাটা ঘটাচ্ছে ওরা দুটো দলেই ঘটাচ্ছে, তৃণমূল এবং বিজেপি। কখনো বিজেপি করছে, কখনো তৃণমূল করছে। আসলে এই দুটো দলই দেখছে যে ওরা যা চেয়েছিল বামফ্রন্টের এই সংগঠনটা একেবারে দুর্বল ছিল, সেইসব আন্দোলন করতে গিয়ে সেই বামফ্রন্টের শক্তি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.